আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। কেন শয়তান আজও মুসা নবীর কবর খুঁজে বেড়াচ্ছেন? প্রিয় বন্ধুরা, কেন ইবলিশ শয়তান আজও পর্যন্ত হজরত মুসা আলাইহিস সালামের কবর খুঁজে বেড়াচ্ছে? ইবলিশ যদি হজরত মুসা আলাইহিস সালামের কবর খুঁজে পায় তাহলে কি হবে? আর কেন হজরত মুসা আলাইহিস সালামের কবর মোবারক মানুষের চোখের আড়ালে রাখা হয়েছে? আজকের এই তথ্যবহুল টপিক নিয়ে হাজির হয়েছি, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রিয় বন্ধুরা, ইসলামের ইতিহাসে হজরত মুসা আলাইহিস সালাম সকল নবী রাসূলদের মধ্যে একজন বিশিষ্ট নবী এবং আল্লাহর মনোনীত একজন বিশেষ পয়গম্বর ছিলেন। হজরত মুসা আলাইহিস সালামের মহত্বের কথা কোরআন মাজিদে সবচেয়ে বেশি উল্লেখ করা হয়েছে। 30টি সূরার মধ্যে 28টিতে হজরত মুসা আলাইহিস সালামের নাম এসেছে। নবী রাসূলদের মধ্যে হজরত মুসা আলাইহিস সালামকে সবচেয়ে বেশি সংখ্যক মুজিজা আল্লাহ তাআলা দিয়েছেন। হজরত মুসা আলাইহিস সালামের ফজরপূর্ণ জীবন এবং ইসলাম প্রচারে অবদান অনেক শ্রদ্ধার সাথে বর্ণনা করা হয়েছে। কিন্তু খ্রিস্টানদের ধর্মীয় কিতাব বাইবেলে কিছু আয়াতে হজরত মুসা আলাইহিস সালামের ব্যাপারে ভিন্ন কথা উল্লেখ করা হয়েছে। সেখানে হজরত মুসার উম্মতের ব্যাপারে কিছু সমালোচনা করা হয়েছে, যেমন তারা কখনো কখনো আল্লাহর নির্দেশ অমান্য করেছিল। ধারণা করা হয় বাইতুল মুকাদ্দাসে হজরত মুসা আলাইহিস সালামের মৃত্যু হয়েছে, কিন্তু তার কবর কোথায় তা আজও জানা যায়নি। খ্রিস্টান মাযহাবের মতে শয়তান ইবলিশ হজরত মুসা আলাইহিস সালামের কবর এখনও খুঁজছে। বাইবেলের নিউ টেস্টামেন্টে এটি উল্লেখ করা হয়েছে। বর্ণনা অনুসারে ফেরেশতা মিকাইল আলাইহিস সালাম হজরত মুসার লাশকে ইবলিশের হাত থেকে রক্ষা করেছেন। ইবলিশ কখনো সাহস দেখাতে পারেনি। কিছু খ্রিস্টানদের মতে হজরত মুসা আলাইহিস সালাম একটি গুরুত্বপূর্ণ কাজ করেছিলেন। বনি ইসরায়েলদের মিশর থেকে বের করার সময় তারা আল্লাহর নির্দেশ অনুযায়ী দুনিয়ার উত্তম প্রতিদানের আশা দেখিয়ে এগিয়ে এসেছিলেন। এর কারণে আল্লাহ তাআলা হজরত মুসা আলাইহিস সালামের জীবন এবং কিছু মজা ফিরিয়ে নিয়েছিলেন। অতএব আল্লাহ তাআলা হজরত মুসা আলাইহিস সালামের কবরকে গোপন রেখেছেন, যাতে ইবলিশ কখনো তার কবর খুঁজে না পায় এবং বনি ইসরায়েলদের পথভ্রষ্ট করতে না পারে। এই কারণেই শয়তান আজও হজরত মুসা আলাইহিস সালামের কবরের সন্ধানে রয়েছে। হজরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আজ পর্যন্ত শয়তান কোটি কোটি মানুষকে পথভ্রষ্ট করেছে। শয়তানের দেখানো পথে চলার কারণে আজও কিছু মানুষ মৃত লাশের পূজা করে। এই কারণেই আল্লাহ তাআলা হজরত মুসা আলাইহিস সালামের কবরের ঠিকানা গোপন রেখেছেন। ইসলামের ইতিহাসে কোথাও হজরত মুসা আলাইহিস সালামের রওজা মোবারকের সঠিক অবস্থান প্রকাশিত হয়নি। তবে কিছু কিতাব ও আয়াত থেকে ধারণা পাওয়া যায়, যেমন বুখারী শরীফে বর্ণিত হয়েছে, হজরত আবু রায়দা রদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মালাকুল মউতকে হজরত মুসা আলাইহিস সালামের রূহ কবজ করার জন্য পাঠানো হয়েছিল।
ফেরেশতা যখন তার কাছে এলেন, তিনি তার চোখে চড় মেরেছিলেন। তখন ফেরেশতা রবের কাছে গিয়ে বললেন, আপনি আমাকে এমন এক বান্দার কাছে পাঠিয়েছেন যিনি মরতে চান না। আল্লাহ বললেন, তুমি তার কাছে ফিরে গিয়ে বলো সে যেন তার একটি হাত গরুর পিঠে রাখে, তার হাতের প্রতিটি পশমের বদলে তাকে একটি বছর আয়ু দেয়া হবে। মুসা আলাইহিস সালাম তখন বললেন, তারপর কি হবে? আল্লাহ বললেন, তারপর মৃত্যু। মুসা আলাইহিস সালাম বললেন, তাহলে এখনই হোক। তখন তিনি একটি পাথর নিক্ষেপ করলে যতদূর যায় বাইতুল মাকদিসের ততটুকু নিকটবর্তী স্থানে তাকে পৌঁছে দেওয়ার জন্য আল্লাহ তাআলার কাছে নিবেদন করেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি সেখানে থাকলে অবশ্যই পথের পাশে লাল বালুর টিলার কাছে তার কবর তোমাদেরকে দেখিয়ে দিতাম। একটি বর্ণনা থেকে এটাও জানা যায় যে হজরত মুসা আলাইহিস সালাম তার শেষ সময় টিলা পর্বতের কাছে অবস্থান করছিলেন এবং তিনি প্রার্থনা করছিলেন যাতে তার মৃত্যু বাইতুল মুকাদ্দাসে দেয়া হয়, যেখানে তিনি হিজরত করে ফিরে আসছিলেন। তিনি নিজের কওমদেরকে বলেছিলেন যাতে তাকে মৃত্যুর পরেই বাইতুল মুকাদ্দাসে সমাহিত করা হয়, কিন্তু তাদের এরকমটা হতে দেয়নি। সে একটি পাথর ছুঁড়ে মারলে যত দূর যায় তার থেকে বেশি দূরে আর যেতে পারেনি। এ কারণেই মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে যদি আমি ওখানে থাকতাম তাহলে এই পাহাড়ের নিচে তার কবর মোবারক দেখিয়ে দিতে পারতাম। আরও একটি বর্ণনা থেকে জানা যায় যে একদা হজরত মুসা আলাইহিস সালাম একটি কবরের পাশ দিয়ে যাচ্ছিলেন। তিনি দেখলেন সেখানে একজন ফেরেশতা একটি সুন্দর কবর তৈরি করছে। তিনি এত সুন্দর কবর দেখে মুগ্ধ হয়ে গেলেন এবং জিজ্ঞাসা করলেন, হে ফেরেশতাগণ, এটি কার কবর? তখন ফেরেশতারা বলল, এটি আল্লাহর একজন নেক বান্দার কবর, তুমি যদি চাও এই কবরটি তোমার হোক। তাহলে মুসা আলাইহিস সালাম ঠিক তাই করলেন এবং সেই কবরে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন। এরপর ফেরেশতাগণ তার জানাজা পড়িয়ে তাকে সমাহিত করলেন।